আজকের গল্পের নাম সবজির মূল্য। গ্রাম মানেই সবুজ, প্রকৃতির কোলে মাটির গন্ধে ভরা এক শান্ত পৃথিবী। আর সেখানেই থাকে একটি খেটে খাওয়া মেহনতি মানুষ, কৃষক কুরবান আলী।
চাচা, আপনি এত সকাল সকাল ওঠেন কেন? বাকি সবাই তো এখনো ঘুমাচ্ছে।
ঘুমোতে থাকলে পেট ভরবে কি দিয়ে রে? মাঠে না এলে চলবে কেমন করে? সবজিগুলোর ঠিকঠাক যত্ন না নিলে মানুষ কি খেতে পারবে?
শুধু সবজির জন্য এতই কষ্ট? বাজার থেকে তো কিনলেই হয়।
এই সবজি বাজারে আসার আগেই অনেক পথ পাড়ি দেয়। বীজ বোনা, জল দেওয়া, রোদ ঝড় সহ্য করা। আর জানিস, এই সবজি শুধু পেটই ভরে না, শরীর মন দুটোই ভালো রাখে।
চাচা, সব সবজি কি সমান উপকারী?
তা কেন হবে রে? ধরাই যাক, গাজর যেমন চোখের জন্য ভালো, পালং শাক শরীরে শক্তি দেয়, আর টমেটো সে তো কত রোগ থেকে বাঁচায়। হুম হুম। আর তুই যে এই যে বল খেলিস, সেটা সবজির জোরেই তো।
তাহলে আমি এখন থেকে রোজ সবজি খাবো। কিন্তু চাচা, দাদা দিদি তো বলে সবজিতে দাগ থাকে, মাটি মেশানো থাকে, তাই না খেলেই বা কি হবে?
সব কামাই মাটিতেই তো হলো রে বুবাই। এই মাটি যদি না থাকতো আমাদের ফসলও থাকতো না। আর আর্থিকভাবে শক্তিশালী লোকেরা যদি কৃষকদের শ্রদ্ধা না করে, কে ফলাবে, কে খাওয়াবে?
এই কথার মানে বুঝতে গিয়ে বুবাইয়ের চোখে স্পষ্ট ভাবনা চিন্তার ছাপ পড়ে।
নিন সবাই টাটকা লাউ, লাল টমেটো, কচি শাক। কৃষক চাচাদের মেহনতেই তো আমরা বাঁচি।
বাহ বুবাই, তুই তো আজ বেশ ভাষণ দিলি।
না মাসি, এ ভাষণ নয়, সত্যি কথা। চাচা বলেছেন, যে মাটিকে ভালোবাসে সে দেশকে বাঁচায়। তাই আমরা সবাই মিলে তাদের শ্রদ্ধা সম্মান করব।
জায়গা মতো কথাই বলেছিস বুবাই। তুই বড় হয়ে যেমন ইচ্ছে কাজ করিস, যা মনে হয় তাই করিস, কিন্তু কখনো কৃষকের অবদান ভুলিস না।
সেই দিন বুবাই শুধু সবজির গুণই শিখল না, সবজিকে জন্ম দেওয়া মানুষটার মূল্যও শিখল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।